লেংটি বিন্দা ওলি হয়ে যা হবে। কোরআন সুন্নাহ সমর্থ করে না, সমর্থ করে মাওলার ইবাদত, মাওলার গোলামি যারা করেছে তারা গোলামির মাধ্যমে আল্লাহর ওলি হয়ে গেছে, ঠিক না বেঠিক? যেমন কোন এক জৈনক ব্যক্তি একটা গোলাম খরিদ করতে গেছে। ওই গোলামটা খরিদ করার সময় গোলামটা মালিককে বলল, মালিক আমাকে তো আপনি খরিদ করতেছেন, কিন্তু আমার তিনটা শর্ত আছে। কয়টা শর্ত? তিনটি শর্ত যদি আপনি পালন করেন, মানেন, তাহলে কি আপনার কাছে আমি বিক্রি হব, না হয় আমি হব না। মালিক বলল, কি তিনটা শর্ত? সে শর্ত দিল প্রথমেই, আমি যখন নামাজ পড়ব, নামাজ যখন সময় হবে তখন আমার নামাজের সময় দিতে হবে, নামাজে বাধা দেওয়া যাবে না। যদি এই শর্ত মানেন তাহলে আপনার কাছে আমি বিক্রি হব। যেরকম সুবহানাল্লাহ। মালিক মানলাম। দুই নম্বর শর্ত কি? দুই নম্বর শর্ত হলো, দিনের বেলা আপনার কর্ম করব, রাত্রের বেলা আমাকে অবসর দিতে হবে, রাত্রে আমাকে বিরক্ত করা যাবে না। দিনের বেলা আপনার গোলামি করব, যতটুকু আমার জানে কুলায় আমি করে নিব, কিন্তু রাত্রে আমাকে পাবেন না, বিরক্ত করবেন না। মালিক মানলাম। ও গোলাম, তিন নম্বর শর্ত কিরে গোলাম? বলল, তিন নম্বর শর্ত, আমাকে একটা ঘর দিতে হবে, যে ঘরের মধ্যে কোনো মানুষ নাই, কেউ যাইতেও পারবে না, শুধু আমি একাই যা ভোগ করব, একাই থাকবো, দ্বিতীয় কোনো ব্যক্তি এই ঘরের ভিতরে যেতে পারবে না। মালিক মানেন কি? মালিক কত তিনটা শর্ত আমি মেনে নিলাম। এইভাবে মেনে সে খরিদ করলো, আনলো, কাজকর্ম চলছে দিনের বেলা, রাত্রে তার কাজ, দিনে হলো তার কাজ, মালিকের কাজ, রাত্রে হলো যিনি আসমান জমিনের মালিক তার কাজ। জুড়ে কন্যা সুবহানাল্লাহ, জুড়ে কোন আল্লাহু আকবার, জুড়ে কোন ইয়া রাসূলুল্লাহ, জুড়ে কোন ইয়া ওলি আল্লাহ। মালিক কিতাবে লিখেছে, কতক্ষণ আগে আমি পড়ে আসলাম, মালিক বলতেছে একটা আসর জমাইছে মদের, মদ খাওয়া কি হালাল না হারাম? আসতে কইলেন কথাটা, মদ খাওয়া কি হালাল না হারাম? মদ খাওয়া হারাম, কিন্তু মালিকটা ভালো না, সে একটা আড্ডা জমাইছে বন্ধু বান্ধব নিয়ে, বান্ধবীদেরকে নিয়ে, বন্ধু নিয়ে একটা আড্ডা জমাই জমাইয়া সে মদ খেয়ে রাত্র যখন গভীর হয়ে গেল, মদ খেয়ে মদ পানকারী সকলে চলে গেল, মালিক একা হয়ে গেল। মালিকের তো চোখে আর ঘুম আসে না। এই মুহূর্তে মালিক ঘুরতেছে, তার বাড়ির চতুর্দিকে ঘুরতেছে, ঘুরতে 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 এই বিরানঘরটার মধ্যে গেছে। বিরানঘরটার মধ্যে গিয়া দেখে, সে দেখে ঘরের মধ্যে জানি কোনো বাতি নাই, কেউ নাই, কোনো বাতির ব্যবস্থা নাই, আলোর ব্যবস্থা নাই। কিরে ব্যাপারটা কি? মালিক চেয়ে দেখে তার ঘরে চাঁদ, আকাশ থেকে একটা নূরের জার বাতি তার ঘরের মধ্যে আলো দিতেছে। মালিক ভালো করে লক্ষ্য করলো, আমি জানি ঘরটার মধ্যে কোনো আলোর ব্যবস্থা নেই, এই আলো কোত্থেকে আসলো? সে দেখে আসমান থেকে একটা ঝাড়বাতি, নূরের ঝাড়বাতি ওই তার ঘরের ভিতরে আলো দিচ্ছে। এই মুহূর্তে মালিক দেখে চুপে চাপে সে চুপ করে রইল। এই মুহূর্তে সূর্য যখন প্রভাত হতে লাগলো, এই মুহূর্তে সে দেখে ঝাড়বাতিটা যেখান থেকে আসছিল সেখানে চলে গেছে। মালিক এসে তার স্ত্রীর কাছে বলল, রে বেগম, আজকে এমন একটা কারবার দেখেছি। স্ত্রী কো কি কারবার দেখেছ? বলে, দেখেছি এই আমার এই গোলামটা ঘরের মধ্যে তার আলোর ব্যবস্থা নাই আমি জানি, কিন্তু দুনিয়ার আলো না, আকাশ থেকে একটা আলো নূরের বাতি তার ঘরের মধ্যে জ্বলছে। বিবি কো আমাকেও দেখাইতে হবে। পরদিন রাত্রে আবার আসলো, এসে গভীর রাত্রে স্বামী স্ত্রী তারা দেখলো এই আকাশ থেকে নূরের বাতিটা ঘরের ভিতরে আলো দিচ্ছে। দেখে চুপে চাপে তারা চলে গেল। পরদিন ওই যুবকটাকে ডাক দিল, রে জানি এই ঘরের মধ্যে কোনো আলোর ব্যবস্থা নাই রে, কিন্তু কোত্থেকে একটা নূরের বাতি এসে তোরে আলো দেয়। বলল, মালিক, আমি যে মালিকের গোলামি করি, এই মালিক আমাকে অন্ধকারে রাখে নাই, নূরের বাতি দিয়ে আমাকে চালায়। ব্যাপারটা কি? কিরে তুই এটা কি দিয়ে পাইলে? তখন বলল, আল্লাহ তাআলা বললেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেছেন গোলামি করার জন্য আমি মানলাম মালিক, মেনে গোলামি করলাম। আপনার কাছে আমি শর্ত চেয়েছিলাম, তিনটা শর্তের মধ্যে আমি আল্লাহর এই তিনটা শর্ত পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আকাশ থেকে সাধারণ বাতি না, নূরের বাতি দিয়ে আমাকে আলো করে রাখে। সুবহানাল্লাহ। মালিক বীরে বিবি বিবিরে ডাক দে, এর যারা কি আর কাজ করানো চাই? না না না, তারে দ্রুত গতিতে তারে আজাদ করে দাও। এই মুহূর্তে তারে আজাদ করে দিল। বলল, গোলাম, আজ থেকে তুই কামের উপযুক্ত না, তোকে আমি আজাদ করে দিলাম। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আজাদ করে দেওয়ার পর গোলাম যখন অবসর হলেন, হয়ে বলল, ও আল্লাহ, আল্লাহ, আমি চেয়েছিলাম এটা গোপন রাখার জন্য, তুমি যখন প্রকাশ করে দিয়েছ, আমি আর এই দুনিয়ায় থাকতে চাই না রে মালিক, আমাকে এই মুহূর্তে তোমার দরবারে উঠিয়ে দাও। বলা আর সাথে সাথে সে ইন্তেকাল করেছে। জুড়ে জুড়ে কইনা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিরা মরে নাই, আল্লাহর ওলিদের মরণ নাই। আল্লাহর ওলিরা কবরে থেকেও জিন্দা, এটা বিশ্বাস হয় কি হয় না? যেমন হযরতে রাবিয়া বসরি মা বোনরে, একটু গভীর মনোযোগ, ও গভীর মনোযোগ। আপনারা কত সুযোগ পান, সারাদিন ঘুরে ঘুরে বেড়ান। আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ নারী পুরুষ সকলের জন্য ফরজ, ঠিক না ব্যাঠিক? জোরে জোরে বলেন, ঠিক না ব্যাঠিক? নারী পুরুষ সকলের জন্য নামাজ ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফজরে জোহরে আসরে মাগরিব আর ইশা, ফজরে জোহরে আসরে মাগরিব আমরিশা হুজুরি কলবে সে করু পাসু আদা। আল্লাহ কবি বলেন, ফজরে জোহরে আসরে মাগরিব আমরিশা, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর জোহর আসর মাগরিব ইশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ বলেন তোমরা হুজুরি কালবে আদায় করো। কি কালবে? গুরিস নায়ার দেশ বিদেশে, গুরিস নায়ার দেশ বিদেশে, আপন ঘরে তালাশ কর, মানব দেহে আছে কাবার ঘর। মানব দুইজনে দুই বানাইয়াছে। গুরিস নায়ার দেশ বিদেশে, আপন ঘরে তালাশ কর, মানব দেহে আছে কাবার ঘর। আমের নামাজ আম কাবাতে, আর কাছের নামাজ কাজ কাবাতে, নামাজ পড়ো দিল কাবাতে, সুবহানাল্লাহ। নামাজ পড়ো দিল কাবাতে, প্রতিদানে হবে হজ আকবর। মানব দেহে আছে কাবার ঘর, মানব দেহে আছে কাবার ঘর। ঠিক না বেঠি? কাবা কাবা বানায়েগা দর কলিলে আজরাস, কাবা বানায়েগা দর কলিলে আজরাস, আর দিল বানায়েগা দর জলিলে আকবরাস। কাবা ঘর বানাইছে ইব্রাহিমের পুত্র ইব্রাহিম আলাইহিস সালাম, আর নিজের আমার আপনার কাবা দিল বানিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। ঠিক না বেঠি? রাবিয়া বসরি মা কোনো অবসর পায় না, একজন বাদী ছিল, একজন বাদী হইয়া সারাদিন বাদশার দরবারে কাজকর্ম সেরে যখন রাত্র হয়ে যায়, ছুটি নিয়ে আসল মালিকের গোলামের মধ্যে লেগে যায়। এমন ভাবে গোলামি করতে করতে ওই রাবিয়া বসরির এত সম্মান হলো, আল্লাহ তারে এত মর্যাদা দিল, আল্লাহ তারে ওলি বানায়া দিল। সেজন্য আল্লাহ বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাহলে কি আমরা রাজি না? ইবাদত করবেন, আমি সময় দিব না, আমার একটি ভাই আছে, হ্যাঁ, যদিও তার এখানে কোনো ইয়ে নাই, তবু কি আমাদের পাশের পার্শ্ববর্তী ইমাম, ওনাকে একটু সময় দিলে কি আপনার রাজি না?
জোরে কন। যাক, আমার টাইমটা আমি তাকে আমি দিয়ে দিচ্ছি, এতে কি আপনারা খুশি না? তাহলে বাজান ওয়াজ বেশি লাগে না, আরো বক্তা আছে, সেই জন্য ইনসাফ থাকতে হবে, ঠিক না ঠিক? সবারই হক আছে।